বাসা চেঞ্জ করার পর তো ঘরটা আমি এখনও মন মতো গোছানোর সময় সুযোগই পাচ্ছিলাম না।
ঘরের কত জিনিস যে লাগবে, কিন্তু কেনার তো সময় সুযোগই করতে পারছি না। তো সেদিন রিগালের ওয়েবসাইট থেকে দেখলাম আমার প্রয়োজনীয় অনেক জিনিস পেয়ে গেলাম।
ঘরে বসে থেকে অনলাইন অর্ডারগুলো আমাদের লাইফটা কত ইজি করে দিয়েছে। এখন আর বাইরে ঘোরাঘুরির ঝামেলা থাকে না, আর সব কিছুই পেয়ে গিয়েছিলাম ফ্রি হোম ডেলিভারিতে।
সাথে এক্সক্লুসিভ ডিসকাউন্ট পেয়েছিলাম কার ক্যাম্পিংয়ে, সো ভাগ্যে থাকলে গাড়িও পেয়ে যেতে পারি।
বিছানার চাদর থেকে শুরু করে ম্যাট্রেক্স, ম্যাট্রেক্স টপার সবই পেয়ে গেলাম আমি এই ওয়েবসাইটে, তাও আবার ডিসকাউন্ট প্রাইসে আর ফ্রি হোম ডেলিভারিতে। ম্যাট্রেক্সের এই পলিটা ছিঁড়তে আমার ভীষণ রকমের কষ্ট লাগে। আমার কাছে মনে হয় সাদা একটা জিনিস পলিতে থাকলে বেশি দিন ভালো থাকবে। ইউজ করতে হলে তো পলি থেকে বের করতেই হবে। তবে আমি ম্যাট্রিক্সটার নিচে এক্সট্রা একটা চাদর বিছিয়ে নিয়েছিলাম, যাতে করে ডিরেক্ট খাটের কোনো ধুলাবালিটা ম্যাট্রিক্সের মধ্যে না লাগে, চাদরটার উপরে বিছালে জিনিসটা ভালো থাকবে। বেডরুমের জন্য আমি একটা স্পাইন কেয়ারের ম্যাট্রিক্সই চাচ্ছিলাম, তো ফাইনালি এখানে পেয়ে গেলাম। আর এটার জন্য কিন্তু আমি টপারও অর্ডার করেছিলাম। টপার, চাদর, কুশন সব কিছু আমি এক জায়গা থেকেই অর্ডার করে দিয়েছি। সো শপিং মলে দৌড়াদৌড়ির ঝামেলা নাই, জাস্ট অনলাইনে অর্ডার আর সরাসরি ঘরে চলে আসলো। টপারটার কোয়ালিটি আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছে, আর আমি ম্যাট্রেসের সাথে ম্যাচ করে নিয়েছি। ম্যাট্রেস আর টপারটা একই রকম দেখতে হলে দেখতে ভালো লাগবে, যদিও চাদরে মোড়ানো থাকে, তারপরও নিজের কাছে তো একটা ভালো লাগা বলে কথা আছে। আর টপার আর ম্যাট্রেসে কিন্তু বিশ বছরের ওয়ারেন্টিও ছিল রিগ্যালে। ফিনিশিং খুবই সুন্দর। এই ধরনের অনলাইন অর্ডার আমাদের লাইফটাকে যে কত ইজি করে দিয়েছে। টপারের চারপাশে এরকম ইলাস্টিক ছিল, যাতে করে ম্যাট্রিক্সের সাথে এইভাবে জয়েন করে দেওয়া যায়, তাহলে আর টপারটা নড়াচড়া করবে না, সুন্দর করে বসে থাকবে। ম্যাট্রিক্স অর্ডার করতে গিয়ে আমি দুইটা চাদরও অর্ডার করে দিয়েছিলাম। ঘরে নতুন ম্যাট্রিক্স আসবে, নতুন চাদর আসবে না, তা কি আর হয়। রিগ্যালের ওয়েবসাইটে ঘর সাজানোর সব কিছু রয়েছে, তো আমি খাটের চাদরের পাশাপাশি কুশনও অর্ডার করে দিয়েছি। চাদরগুলো একদম পিওর কটনের, আসলে রেগুলার ইউজের জন্য কিন্তু কটনের চাদরের উপরে কোনো চাদরই হয় না। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চাদর ছিল, তো আমি সেখান থেকে দুইটা চাদর অর্ডার করেছি, একটা আমার খাটের জন্য আর একটা প্রিয়র খাটের জন্য। চুল বাঁধতে আমার মনে থাকে না, এটা খুবই বদ একটা অভ্যাস। তো দেখি না আর পারতেছি না, এবার চুলটা একটু বেঁধে বাকি কাজগুলো সেরে নেই। সারাদিন অফিস করে ঘর গুছাতে আর এনার্জি পাই না, তারপরও ঘর তো ঘরই, দিন শেষে তো মানুষ ঘরটাতেই ফিরে। তো সেই ঘরটা যদি গুছানো না হয় তাহলে কি আর দেখতে ভালো লাগে? এত সুন্দর সুন্দর কুশন ছিল, তো আমি খাটের জন্য দুইটা কুশন কাভারও অর্ডার করে নিয়েছি। এত সুন্দর ডিজাইন, আমার পুরো ঘরের লুকটাই তো চেঞ্জ হয়ে গিয়েছে।
শুধু কি কুশন, আমি তো কমফোর্টারও অর্ডার করে দিয়েছি। আসলে আমরা মেয়ে মানুষ, সেটা ওয়েবসাইটে হোক অথবা শপিং মলে, ঘরের জিনিস কিনতে গেলে কোনটা রেখে কোনটা কিনবো একদম মাথা নষ্ট হয়ে যায়। তো মনে হলো শীত যেহেতু চলে এসেছে, একটা কমফোর্টার অর্ডার করে দিই। কমফোর্টারটা আমি কিন্তু কুশন কাভারের সাথে ম্যাচ করে নিয়েছি। আর কমফোর্টারটা এত সফট, এত সফট, এত ভালো লাগছিল। কমফোর্টারটা বেশ বড়, প্রিয় আমাদের সাথে ঘুমালে প্রিয় সহই এটা হয়ে যাবে। প্রতিটা জিনিস যেমন অর্ডার করেছিলাম তেমনটাই এসেছে।
তো এখন যাই প্রিয় রুমের চাদরটাও চেঞ্জ করে দেই। দুইটা চাদরের ডিজাইনই সুন্দর, তবে দুইটা একদমই দুই রকম। প্রিয়র ঘরের জন্য হচ্ছে আমি হোয়াইট কালারের মধ্যে জামদানি প্যাটার্নের এই চাদরটা সিলেক্ট করেছিলাম। এটা বিছানোর পর এটা মনে হয় বেশি ভালো লাগছে। যাই হোক, মেয়ে মানুষ কেনাকাটা করতে পছন্দ করে, তবে নিজের জন্য যতটা না কেনাকাটা করতে পছন্দ করে তার চাইতেও কিন্তু বেশি আমরা পছন্দ করি ঘরের জন্য কেনাকাটা করতে। এটা প্রতিটা মেয়ের ক্ষেত্রেই হয়। বেডরুম হচ্ছে দুনিয়ার সব থেকে শান্তির জায়গা, তাই এই শান্তির জায়গার জিনিসগুলো অবশ্যই আরামদায়ক আর নান্দনিক হওয়াটা কিন্তু খুবই দরকার।